আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মালটা গাছে কি পরিমাণ ফল ধরেছে। অর্থাৎ মালটা গাছের যে খাদ্যাভ্যাস মেনটেন করলে যে গাছের কালার, ফলন সব কিছু মিলে কেমন হয়, আসলে নিজে বাগান না করলে অনেক জিনিসই কিন্তু উপলব্ধি করা যায় না। তো আমরা যারা কৃষি নিয়ে কাজ করি তারা যদি আমরা মাঠে ঘুরি, আমরা ক্ষেত খামারে ফার্স্ট টু লাস্ট অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা কোনো ফসলের কাজ করি এক থেকে দুইবার, আমি মনে করি সকলের একটা দারুণ অভিজ্ঞতা হবে। তেমনই আমি মালটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি, আপনারা জানেন। তো এটি আমার নিজস্ব বাগান, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিছে বিধায় আমি করতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফল, এবং আমরা যদি দেখি এখান থেকে যদি দেখি নিচটা সম্পূর্ণ কিন্তু ফল। আমরা শুধু এই সাইডে যদি দেখি তাও ফল, আমরা যদি পিছন এই সাইডটা দেখি তাও কিন্তু ফল। এবং আমার একটা জিনিসেই আপনারা দেখবেন যে সেটা হলো আমার এই বাগানে কিন্তু দুইটা ফসল একসাথে হয়। একটা হলো আম, আম এবং মালটা দুটো কিন্তু একসাথেই হয়। আমি আম করতেছি, আমের সাথে আমার মালটা হয়ে যাচ্ছে। আর আমি গাছ থেকে গাছের দূরত্ব দিচ্ছি হলো ছয় ফিট, আর লাইন থেকে লাইনের দূরত্ব দিচ্ছি হলো বারো ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার গাছের গোড়া দেখেন কত সুন্দর পরিষ্কার এবং মোটা। আপনারা যারা এই ধরনের মালটা চাষ করেন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, খাদ্যাভ্যাস মেনটেন করবেন, পিজি ম্যাক্স, এসিউরবিন আর কিল ম্যাক্স এটি ফুল আসার আগে একবার স্প্রে করবেন। ফল সেটিং হওয়ার পরে আপনারা ইমিটাফ, সানমেকটিন এবং এসিউরবিন স্প্রে করবেন পরপর দুইবার আপনারা। আর মাঝে মাঝে হলো বোরনটা দিবেন, আপনারা দেখবেন যে আপনার গাছটা অনেক সুন্দর হবে। তবে এসিউরবিন ছত্রাকনাশক হিসাবে আমাদের গাছের যে কাজ করেছে সেটা হলো, আমরা অনেক বাগানে গেলেই দেখি যে গাছ নষ্ট হয়ে গেছে, কিন্তু আমরা এই বাগানে কিন্তু একটি গাছও দেখি নাই যে হলো নষ্ট হয়েছে। এবং ফলের প্রতিটা ফলের যে কালার আমরা যদি দেখি, প্রতিটা ফলের কিন্তু কালার খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর পিজি ম্যাক্স আপনার মাটিতে প্রয়োগ করলে আর স্প্রে করলে যেটা হয়, মাটিতে প্রয়োগ করলে রসটা ধরে থাকে। আর আমরা যদি দেখি প্রত্যেক আমরা যদি দেখি এই পিছনে আর একটা গাছ, পিজি ম্যাক্স হলো মাটিতে সারের সাথে।